নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। সবাই ভালো আছেন তো? আর আমি সকাল সকাল চলে এলাম আপনাদের সাথে গল্প করার জন্য। তা ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলি। কালকে সকালবেলা মানে ঠিক করে কথা বলতে পারিনি, কারণ সকালটা খুবই ব্যস্ত, বুঝতে পারছেন। আর হাজব্যান্ড বেরোয়, ছেলে বেরোয়, সেই জন্য সকালবেলা আসতে পারি না। তা ভাবলাম যে একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। হ্যাঁ, সকালে স্নান পুজো হয়ে গেছে। তা চলুন একটু বাইরের পরিবেশটা দেখাই আর আমার ঠাকুরকে দেখাই। আর অবশ্যই সঙ্গে থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সঙ্গে রাখার জন্য। আর আমাকে অবশ্যই সবসময় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর আপনারা খুব ভালো থাকবেন। তা চলুন বাইরের ওয়েদারটা একবার দেখাই আপনাদেরকে। তাই দেখুন রোদ, এই মাত্র রোদ উঠলো, মানে ভীষণ মেঘলা করেছিল। আর আকাশটা দেখুন শরতের আকাশের মতো, প্যাঁজা তুলোর মতো, খুব সুন্দর লাগছে সকালটা, হেভি সুন্দর লাগছে। আর এই আমার তুলসী গাছে আমি জল দিয়ে ফেলেছি। এখানে একটা আমি হলুদের গাঁটি লাগিয়েছিলাম, কাঁচা হলুদের। তা দেখুন কি সুন্দরভাবে মানে ইয়ে হচ্ছে, গাছ বেরোচ্ছে মনে হচ্ছে। আর এখানে আমার 33 কোটি দেবতার প্রত্যেক দিনকার আমার মনের মধ্যে যেটুকু আছে সেটুকু দিয়েই পুজো করলাম। আর গাছের কয়েকটা ফুল ফুটেছিল সেটুকুও দিয়েছি। এই যে জগন্নাথ দেবের চরণে তুলসী দিয়েছি, আর গাছের ফুল দিয়েছি, বিষ্ণুকে দিয়েছি, তাই এইভাবে বিশ্বনাথকে দিয়েছি। এই যতটুকু পারলাম দিলাম। আর 33 কোটি দেবতার চরণে প্রণাম জানাই। আর আপনাদের জন্য আপনারা সবাই শুভ কামনা করি, আপনাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ঠাকুরের কাছে চাওয়া। আমার পরিবার যেন সবাই ভালো থাকে, আপনারা ভালো থাকবেন সব সময়, বা পরিবারের বাইরেও যারা আছেন সবাই ভালো থাকবেন, ভালো থাকাটা খুব জরুরি। আর সকালবেলা কাককে খাবার দাবার দিয়েছি, তখনও কিন্তু রোদ ছিল, তারপরে রোদটা কমে গেছে। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, কারণ হাজব্যান্ড বেরোবেন, আমরা চা খেয়ে নিয়েছি দুবার। আর এবারে দেখি কি খাবার খায়, সেই খাবার দাবার করব। আর এখন এইটুকু, আবার কিছু কথা থাকলে পরে নিয়ে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। সকালটা আপনাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে, তাই বকবক করতে চলে আসি। আর আপনারা কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়। আর ঠাকুরের কাছে, আদ্যা মায়ের কাছে একটাই কথা, সবাই যেন আমরা ভালো থাকি। আর অবশ্যই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, আপনাদের সাপোর্ট না হলে তো এগোতে পারবো না। আমাকে সঙ্গে রাখবেন আর সঙ্গে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমার খুবই ওয়াচ টাইম কম, এটা আমার খুব দুঃখের ব্যাপার। তা যাই হোক, সব কিছু তো পাওয়া যায় না, ধৈর্য ধরতে হয়। কি বলুন বন্ধুরা, ধৈর্যটা রাখতেই হবে, ধৈর্য ছাড়া কোনো কাজ হয় না, এটুকু আমি জানি আমার এত বছর বয়সে। তাই ধৈর্যের দিকে মন দিই আর কি, মন দিয়ে কাজগুলো করি, তাহলেই ঠিক হয়তো হবে নিশ্চয়ই। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড্ড রোদ, বাইরে বেরোবেন ছাতা নিয়ে, আর সঙ্গে রাখবেন অবশ্যই ঠাকুরের নাম গান করবেন। রাখছি, টাটা, ভালো থাকবেন।